এ বয়স জানে রক্তদানের পুণ্য বাষ্পের বেগে স্টিমারের মতো চলে। 18 বছর সম্পর্কে কবি সুকান্ত ভট্টাচার্যের এই মূল্যায়নই যথার্থ। তরুণ প্রজন্ম যেমন দেশ ও সমাজের কাজে এগিয়ে আসে, সেভাবেই সামাজিক দায়বদ্ধতা নিয়ে গ্রীষ্মকালীন ব্লাড ব্যাংকে রক্তের যোগান দিতে এগিয়ে এলো সদ্য উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করা বেলদার পড়ুয়ারা। পড়ুয়াদের সংগঠন চারুলতার উদ্যোগে মে দিবসের দিন আয়োজিত হল রক্তদান শিবিরের। বেলদা গঙ্গাধর একাডেমিতে আয়োজন করা হয় এই রক্তদান শিবিরের। এদিন প্রায় 53 জন রক্তদাতা রক্তদান করেছেন। রক্তদাতাদের মধ্যে বেশিরভাগই তরুণ, যারা প্রথমবারের মতো রক্তদান করেন। মূলত গরমের সময় রক্তের সংকট মেটাতে ছাত্রদের এই আয়োজন। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন নারায়ণগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সূর্যকান্ত অট্ট, বেলদা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান যুথিকা পাল প্রধান, উপপ্রধান রবীন্দ্রনাথ অধিকারী, বেলদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ অন্যান্যরা। ছাত্রছাত্রীদের এই উদ্যোগে সহযোগিতা করে জেলা আরবান ইউনিট, মেদিনীপুর জেলা voluntary blood donors forum.
School পড়ুয়ারা তারা নিজেদের স্বইচ্ছায়, যারা এখনো কলেজের দোরগোড়ায় যায়নি, তাদের সমবেত প্রচেষ্টায় যে একটি নতুন উদ্যম, নতুন উদ্যোগ, এটা চাক্ষুষ করার জন্য মঞ্চের প্রধান থেকে আমাদের বেলদা থানার ওসি সাহেব থেকে শুরু করে উপপ্রধান, আমাদের বিশিষ্ট সমাজসেবী বলবো, ডাক্তারবাবু, আমাদের অংশুমানদা, অখিল বললো, অনেকেই আছে, সবাই কিন্তু এই বিষয়টা উপলব্ধি করার জন্য এসেছেন।
আমরা প্রায়শই জানি যে গরমকালে বিভিন্ন রোগীদের ক্ষেত্রে চিকিৎসার জন্য রক্তের প্রয়োজন হয়। গরমকালে সেই রক্তের ঘাটতি দেখা দেয়, তাই আমরা রোগীদের পাশে দাঁড়ানোর জন্য এই রক্তদান শিবিরের আয়োজন করি।
কতজন রক্ত দিচ্ছে?
আমাদের রক্ত দিচ্ছে প্রায় 55 থেকে 60 জন।
কাদের উদ্যোগে এই রক্তদান শিবির হচ্ছে?
আমাদের টিম চারুলতার উদ্যোগ।
আগামী দিনে আরো কি কি করার ইচ্ছে রয়েছে?
পরবর্তীকালে পরের বছরের দিকে আমরা আবার একটা রক্তদান শিবিরের আয়োজন করব। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের বইদান, জলদান, আরও দুস্থ মেধাবী ছাত্রদের সাহায্য, এই ধরনের কাজ আমরা করে থাকি।
তোমার নাম?
আমার নাম স্বপ্ননীল মাইতি।